আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা এবং এর থেকে কী কী উপসর্গ আপনার হতে পারে। ইউরিক অ্যাসিড কোথা থেকে আসে? আমরা যে খাবার খাই, আমরা প্রধানত তিন ধরনের খাবার খাই। একটা হচ্ছে প্রোটিন, আর একটা কার্বোহাইড্রেট, আর একটা হচ্ছে ফ্যাট। আমরা যে প্রোটিনগুলো খাই, যেমন ধরুন এটা আমাদের ভেজিটেবল প্রোটিন হতে পারে বা অ্যানিম্যাল প্রোটিন হতে পারে। এগুলো প্রোটিনগুলো আমাদের খাওয়ার পর যখন শরীরে যখন মেটাবলিজম হয়, অর্থাৎ যখন শরীরে ভেঙে যায়, তখন প্রোটিন থেকে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মলিকুলগুলো আমাদের শরীরে হয়, তার একটা হচ্ছে ইউরিক অ্যাসিড। এবং ইউরিক অ্যাসিড সাধারণভাবে প্রোটিন যত আপনি বেশি খাবেন তত বেশি আমাদের শরীরে ইউরিক অ্যাসিড বেশি হবে। কিন্তু আমাদের শরীরের এমন কিছু মেকানিজম আছে, যেমন ধরুন কিডনি দিয়ে আমাদের ইউরিক অ্যাসিড বেরিয়ে যায়। তো তাহলে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বাড়ে কেন? ইউরিক অ্যাসিডের মাত্রাটা দুটো কারণে বাড়ে, হয় কিডনি দিয়ে ঠিকমতো বেরোতে পারছে না, আর নয় আমাদের শরীরে বেশি ইউরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। বেশি ইউরিক অ্যাসিড কীভাবে উৎপন্ন হয়? আমরা যে প্রোটিন খাবার খাচ্ছি সেটা হয়তো খাওয়াটা বেশি হচ্ছে, কিংবা শরীরের যে বিভিন্ন কোষ আছে সেই কোষগুলো নিরন্তর ভাঙা গড়ার মধ্যে দিয়ে চলে, মানে কোষ জন্মায় আবার কেউ কোষ ভাঙে। এই যে কোষগুলো ভাঙছে সেখান থেকেও কিন্তু ইউরিক অ্যাসিড আমাদের শরীরে উৎপন্ন হতে পারে। তাহলে আমাদের ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কি কি উপসর্গ হতে পারে? ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আমাদের প্রধানত যেটা হয় সেটা হলো গাঁটে ব্যথা। কোন কোন গাঁটে ব্যথা হয়? পায়ের বুড়ো আঙুলে ব্যথা করে। পায়ের বুড়ো আঙুলের বুড়ো আঙুলটা ফুলে যায় এবং লাল হয়ে যায় এবং খুব ব্যথা করে, যাতে আপনি চলাচল করতে পারবেন না। এছাড়া হাঁটু ব্যথা হতে পারে বা আমাদের গোড়ালি ব্যথা হতে পারে। একটা জিনিস মনে রাখবেন, ইউরিক অ্যাসিড থেকে সাধারণভাবে আমাদের হাতের যে গাঁটগুলো আছে, ছোট ছোট গাঁটগুলো, মানে কবজি বা হাতের আঙুলের যে গাঁটগুলো, সেইগুলো কিন্তু ইউরিক অ্যাসিডের থেকে জেনারেলি সাধারণভাবে ব্যথা হয় না। তবে খুবই রেয়ারলি ব্যথা হতে পারে যাদের ধরুন অনেক দিন ধরে ইউরিক অ্যাসিডের মাত্রা শরীরে বেশি আছে এবং এবং যারা ইউরিক অ্যাসিডের মাত্রাটা কন্ট্রোল করছেন না, তাদের কিন্তু হাতে ব্যথাও হতে পারে। কিন্তু হাতে ব্যথাটা বিরল। মেনলি যেটা বললাম যে পায়ের বুড়ো আঙুলে ব্যথা, গোড়ালির ব্যথা কিংবা হাঁটু ব্যথা।
আর একটা আমাদের ধারণা আছে যে আমাদের গা হাত পা ব্যথা হলে, মানে মাংস বেশি ব্যথা হচ্ছে বা পিঠে ব্যথা হচ্ছে, অনেকে ভাবেন যেটা ইউরিক অ্যাসিড থেকে হচ্ছে। পিঠে ব্যথা কখনো ইউরিক অ্যাসিড থেকে হয় না, পিঠে ব্যথা অন্যান্য অনেক কারণ আছে। তাহলে একটা হলো যে আমাদের গাঁটে ব্যথা, আর একটা হলো ইউরিক অ্যাসিড যদি খুব বেশি বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের কিডনিতে বা মূত্রনালীতে পাথর হতে পারে বা স্টোন। এবং দেখা গেছে যে এই কিডনিতে স্টোন হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে যাওয়া। তাহলে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাটা কেন বাড়ছে? যে বললাম যে কিডনি ঠিকমতো ইউরিক অ্যাসিডটা শরীর থেকে মূত্রের মাধ্যমে বার করতে পারছে না। এইবার হলো যে আমরা এই যে ইউরিক অ্যাসিড বাড়ছে, এটা আমরা কখন চিকিৎসা করব? রক্তে ইউরিক অ্যাসিড যে আমাদের বাড়ে তার দুটো কারণ বললাম, যে হয় ইউরিক অ্যাসিডটা বেশি আমাদের শরীরে উৎপন্ন হচ্ছে, নয় ইউরিন থেকে বেরোচ্ছে না। কিন্তু আমাদের যে ওবেসিটি হয়, অর্থাৎ ওয়েট বেড়ে গেলে ওবেসিটি, ডায়াবেটিস বা আমাদের যে পেটের মেদ বৃদ্ধি পাওয়া বা রক্তে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া, এটাকে বলে মেটাবলিক সিনড্রোম। এই মেটাবলিক সিনড্রোম থেকে কিন্তু অনেক সময় বিভিন্ন রোগ হয়, যেমন ধরুন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের রোগ। তো এই সব রোগের প্রারম্ভিক উপসর্গ হচ্ছে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে যাওয়া। তার মানে হচ্ছে ধরুন পঁচিশ বছরে কোনো ব্যক্তির রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে গেছে, কিন্তু তার কোনো উপসর্গ নেই, তখন আমরা তাদেরকে বলি যে আপনি কিন্তু আস্তে আস্তে সজাগ হন, মানে আপনার ওয়েটটা কমাতে হবে এবং আপনাকে বিভিন্ন টেস্ট করে দেখতে হবে যে আপনার ডায়াবেটিস আসছে কিনা, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে কিনা, অস্বাভাবিক ওয়েট বাড়ছে কিনা, কিংবা কোলেস্ট্রল বাড়ছে কিনা। এগুলো যদি না হয় তাহলে ইউরিক অ্যাসিডের কোনো চিকিৎসা করার দরকার নেই। ইউরিক অ্যাসিডের যদি গাঁটে ব্যথা না হয় বা যদি কোনো কিডনির সমস্যা না হয় তাহলে আমরা বলি ইউরিক অ্যাসিডের চিকিৎসা না করে যে কারণগুলো হচ্ছে, যে কারণের জন্য ইউরিক অ্যাসিডগুলো বাড়ছে সেই কারণগুলো অনুসন্ধান করে দেখতে এবং সেই কারণগুলো চিকিৎসা করতে হবে। ইউরিক অ্যাসিড আমাদের মূত্রের মাধ্যমে যখন নির্গমন হয় সেটাকে আমাদের বাড়াবার চেষ্টা করতে হবে যাতে আমরা আমাদের বেশি ইউরিক অ্যাসিডটা মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়। সেটা হলে কি করতে হবে না, এটা করার জন্য আমাদের বেশি করে ভিটামিন সি খেতে হবে। ভিটামিন সি মানে ভিটামিন সি ট্যাবলেট কিনে খাওয়ার দরকার নেই। সাইট্রাস ফুড খান, লেবু জাতীয় ফল খান, আমলকি খান, যাতে ভিটামিন সি আছে।
বিভিন্ন ফলে আছে, সেই ফলগুলো খান নিয়মিত। আর বেশি করে জল খাবেন। দেখা গেছে আপনি যদি নিয়মিত ভিটামিন সি খান এবং বেশি করে জল খান, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড মূত্রের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। আর কিছু ডায়েট কন্ট্রোল করতে হবে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে। এই ডায়েটগুলো হচ্ছে প্রাণীজ প্রোটিন, যেমন ধরুন পাঁঠার মাংস, যে কোনো মাংসর মেটে, সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া, এগুলো খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাবে। আর ভেজিটেবল প্রোটিনের মধ্যে আমরা যেটা বলি সোয়াবিন এবং দানা জাতীয় যে শস্যগুলো আছে, খাবার সবজিগুলো আছে, যেমন ধরুন শিম, বিনস, সোয়াবিন তো বললাম, এবং পুঁই শাক, টমেটোর যে ভেতরের অংশটা বা ঢেঁড়স, এই জিনিসগুলো অ্যাভয়েড করতেন, মানে একটু কম খেতে হবে। আর ডিমের ডিমটাও একটু কম খেতে হবে, কেননা ডিমের যে প্রোটিন আছে সেখান থেকেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে। তো এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে যেগুলো বললাম। তার সঙ্গে বেশি করে জল খেতে হবে এবং নিয়মিত ভিটামিন সি আছে এমন ফল খেতে হবে। এগুলো করার পর সাধারণভাবে কিন্তু ইউরিক অ্যাসিড কমে যায়। এবং যদি গাঁটে ব্যথা না হয় এবং যদি কিডনির কোনো সমস্যা না থাকে, তাহলে আমাদের রক্তে ইউরিয়া ক্রিয়েটিন চেক করে দেখতে হবে যে রক্তে ইউরিয়া ক্রিয়েটিন বেশি আছে কিনা। যদি কিডনির সমস্যা থাকে তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য চিকিৎসা করতে হবে। তো ইউরিক অ্যাসিডের মাত্রাটা কত মানে কতর বেশি হলে আমরা চিকিৎসা করব? যদি মেয়েদের ক্ষেত্রে six point five milligram per D L এবং ছেলেদের ক্ষেত্রে সেভেন মিলিগ্রাম পার ডিএলের বেশি হয় রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা, তখন কিন্তু চিকিৎসা করতে হবে। তার কারণটা হচ্ছে যে যদি কিডনির সমস্যা থাকে তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড কিডনির মধ্যে গিয়ে সেই সমস্যাটাকে আরও বাড়িয়ে ফেলতে পারে এবং কিডনিতে স্টোন হতে পারে। এই সাধারণ জিনিসগুলো যদি আমরা মনে রাখি তাহলেই কিন্তু আমরা ইউরিক অ্যাসিডের হাত থেকে বাঁচতে পারবো। নমস্কার।